এই জায়গাটা যেন এক টুকরো সমুদ্রের নিচের রাজ্য। আমরা এখন আছি ট্রপিকারিয়ামের সবচেয়ে আকর্ষণীয় অংশে, শার্ক অ্যাকোয়ারিয়ামে। 30 মিটার লম্বা এক বিশাল টানেল, ঘিরে আছে নীল জল, আর তার মধ্যে সাঁতার কাটছে বিপজ্জনক ও রোমাঞ্চকর সব shark. Tiger shark, sand tiger আর বিশাল স্ক্যাভেট, সব মিলিয়ে এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা। শুধু শার্কই নয়, চারপাশে ঘুরে বেড়াচ্ছে নানান রঙের সামুদ্রিক মাছ আর কচ্ছপ। এখানে দাঁড়িয়ে মনে হবে যেন আপনি সমুদ্রের তলদেশে দাঁড়িয়ে আছেন, সমুদ্রের তলায় হাঁটছেন। এক কথায় সুন্দর এক জলের দুনিয়া, ভয় আর বিস্ময়ের এক অনন্য অভিজ্ঞতা ট্রপিকারিয়ামের Shark Tunnel. দেখছেন?